এবং যেভাবে আপনার প্রকৃত ঘটনা জনগণের সঙ্গে তুলে ধরেছে সেজন্য আপনাদের জানাচ্ছে ধন্যবাদ আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার রায় ঘোষণা এবং তার তারই পরবর্তী কার্যক্রম হিসেবে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতা এবং নাশকতার যে প্রবণতা সেই প্রেক্ষিতে আমাদের যে আওতাভুক্ত এলাকা সেখানে আমাদের টহল যে কার্যক্রম এবং তল্লাশি যে কার্যক্রম সেটা আমরা জোরদার করেছি এবং সেটা গতকাল রাত থেকেই আপনারা জানেন আমরা এটা জোরদার করে আসছি এবং এখন পর্যন্ত আমরা যা দেখেছি বর্তমানে সিলেটে যে পরিস্থিতি সেটা স্বাভাবিক রয়েছে এবং এই জিনিসটা যেন চলমান থাকে সেই প্রেক্ষিতে আমরা আমাদের যে সার্বিক কার্যক্রম সেটা আমরা চালু রাখবো এবং তারই পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটা আমরা চালমান রাখতেছি যেন কোনো অসাধু কোনো চক্র যাতে দিনও চরি কাটে চরি তারা যেন দেশের কোনো নাশকতা করতে না পারে রাষ্ট্রীয় যদি কোনো ক্ষতি করতে না পারে সেক্ষেত্রে আমরা আমাদের যে কার্যক্রম সেটা চলমান রাখবো এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমাদের যে কার্যক্রম সেটা নির্বাচন পর্যন্ত চলমান রাখবো এবং আশা করি যে একটি সুস্থ এবং সুন্দর নির্বাচনে পর্যন্ত আমাদের যা যা করণীয় আমরা সেটা করবো এবং সেই পর্যন্ত আমাদের যে দায়িত্ব সেটা আমরা সাথে আমরা পালন করার চেষ্টা করবেন এখন পর্যন্ত গতকাল রাত থেকে এখন পর্যন্ত পর্যন্ত আমাদের সিলেট এলাকায় আমাদের ওরকম কোনো নাশকতা বা এরকম কোনো ঘটনা আমাদের এরকম কোনো খবর আমরা এখন পাইনি মোটামুটি সম্ভবত হয়েছে একজন কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে বাট এগুলো বিচ্ছিন্ন ঘটনাই বাট নর্মালি আমাদের বলি আমাদের যে এলাকা এখানে আমাদের সার্বিক পরিস্থিতি এটা স্বাভাবিকই ছিল এবং ইনশাআল্লাহ জনগণের যে সহযোগিতা সেটা দিয়ে থাকে আমরা সামনেও এই যে শান্তিমূলক সেটা আমাদের সামনে যেন বজায় থাকে এবং শান্তিমূলক নির্বাচন হয় সেটাই আমাদের আশাবাদ গতকালকে কিন্তু জটিকা মিছিল বের করেছিল সেই অনুযায়ী আপনারা কি কাউকে আটক করতে সক্ষম হয়েছেন কিছু জটিকাল মিছিল বের হয়েছিল এবং সেটার প্রেক্ষিতে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে এবং কিছু কিছু জিনিস হচ্ছে আমাদের ইতিমধ্যে হচ্ছে আমরা তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতেছি বা কিন্তু হচ্ছে আমাদের সার্বিক অপারেশনালের সুস্থ তদন্ত এবং সব পরিচালনার সাপেক্ষে হয়তোবা কিছু জিনিস আপনাদের সাথে এভাবে আমরা বলতে পারবো না বাট হ্যাঁ আমাদের কাছে যে বিভিন্ন জিনিসগুলো আমরা বিভিন্ন বাহিনীর সাথে সম্মিলিতভাবে তদারকি করতেছি এবং প্রয়োজন বলবে যদি আমাদেরকে জনগণ কার্যক্রম না লাগে অবশ্যই আমরা নিব জনগণের স্বার্থে যা যা করুন আমরা অবশ্যই রাখবো থ্যাংক ইউ